Hey guys, welcome to my YouTube channel. আমি সুব্রত আর তোমরা দেখছো spikeboy vlogs. তো আজকে আমি যাচ্ছি নৈহাটি নাইস পার্কে। মৌলিও যাবে আমার সাথে। তো এই যে মৌলি ওয়েট করছে রাস্তায়, তো দুজনে একসাথেই যাব। এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনের সামনে থেকে ম্যাজিক গাড়ি কিংবা বাস ধরবো, তো দেখি কোনটা পাওয়া যায়। তো ম্যাজিক গাড়ি পেয়ে গেছি, সামনেই দাঁড়িয়েছিল। এটা হলো নৈহাটি স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকটা। তো আমাদের দুজনের বাড়ি যেহেতু নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, তো এখান থেকে 73 নম্বর বাস যেটা হাবড়া যায় আর আওয়াল সিদ্ধি মোড় অবধি ম্যাজিক গাড়ি যায়, যে কোনো একটা ধরলেই হবে, 15 টাকা ভাড়া।
তো আমরা 1 নম্বরের দিক থেকে 4 নম্বরের দিকে বড়দা ব্রিজ ধরে ক্রস করে আসছি। তোমরা চাইলে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে এসেও ওখান থেকে অটো কিংবা টোটো ধরেও যেতে পারো, ভাড়া 15 টাকাই লাগবে। তো আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে পার করে দেবক মোড়ে এসে নেমে গেছি। আবার এখান থেকে টোটো ধরেছি, ভাড়া 10 টাকা। এই দিকটা আমবাগান রয়েছে। তো পার্কটা প্রপার লোকালিটিতে নয়, একটু গ্রাম্য পরিবেশের মধ্যে। নৈহাটি স্টেশন থেকে 15 মিনিট সময় লাগবে এই পার্কে আসতে। চলে এসেছি আমরা পার্কের সামনে।
গাইজ, আমরা চলে এসেছি নাইস পার্কের সামনে। এখন প্রায় 4টে বাজে বিকেল, তো অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো চলো টিকিট কাটবো।
এই হলো পার্কের মেন গেট, সামনেটা পতাকা লাগানো, কিছুটা এরকম দেখতে। আমি চলে গেলাম টিকিট কাটতে টিকিট কাউন্টারে। পার হেড 50 টাকা টিকিট, দুজনের 100 টাকা। তো টিকিট কাটা আমার কমপ্লিট। তো এই হলো টিকিট। তো চলো পার্কে ঢোকা যাক। ভেতরটা খুবই ভালো লাগছে দেখতে, পরিষ্কার। আর এই পাশে কিছু গাছ রয়েছে বড় বড়, গোল বসার সিট রয়েছে। আর এখানে একটা স্টেজ রয়েছে, অকেশনের দিনগুলোতে হয়তো এখানে ফাংশন করা হয়। আর এইদিকে 5-7টা মতন পিকনিক করার স্পট রয়েছে, তোমরা চাইলে এখানে এসে পিকনিকও করতে পারো। অলরেডি এখন একটা গ্রুপ পিকনিক করছে।
এখন আমরা ভেতর দিকে ঢুকবো, তো চলো দেখা যাক ভেতর দিকে কি আছে। আর এই হলো ভেতরটা প্রবেশ পথ, এদিক দিয়ে যাব।
আমরা এখন সিঁড়ি দিয়ে ওপর দিকটা উঠছি। এদিকে একটু গুহার মতন অ্যাডভেঞ্চার তৈরি করা হয়েছে, একটু অ্যাট্রাকটিভভাবে প্রবেশপথটা তৈরি করা হয়েছে যাতে ঢোকার সময় একটু আলাদা রকম ফিলিংস হয়।
আমরা এখন ভেতর দিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখি ভেতরটা আর কি কি রয়েছে। তো সামনেই প্রথমে ঢুকেই দেখে নিলাম একটা ছোট্ট পুকুর টাইপের মতন করা।
বোটিং হচ্ছে সেখানে।
তো এখানে বোটিং চলছে, বোটিং করা যাবে। তো একটু পরে আসবো আমরা, বোটিং করব। আগে পুরোটা ঘুরে নিই, কারণ হাতে বেশি সময় নেই। অলরেডি 4টে বাজে, তো সূর্য আর বেশিক্ষণ থাকবে না, অন্ধকার হয়ে আসবে। তো তাই জন্য আগে পুরোটা ঘুরে নিই, তারপরে বাকিটা চড়া বা বোটিং করা সব পরে করছি।
সামনে বাচ্চাদের চড়ার জিনিস রয়েছে, ডান হাতে কিছু গাড়ি রয়েছে এদিকটা। আর দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট। আর এপাশে বাঘ, হরিণ, মৎস্যকন্যার স্ট্যাচু রয়েছে। আর সামনে দেখা যাচ্ছে I love nice park.
তো এই দিকটা দেখো কত সুন্দর লাগছে, ওদিকে ভারত মাতার রথ।
এখানে কি সুন্দর বসার জায়গা করা রয়েছে গাইস, দেখো খুব সুন্দর বসার জায়গা। কোথা থেকে এসছো তোমরা?
ও গেছে, ও গেছে।
কোথা থেকে এসছো?
এই জল কমছে কেন এত?
কোথা থেকে এসছো তোমরা?
সোদপুর।
সোদপুর। কেমন লাগছে park?
না, ও সোদপুর, আমি সোদপুর পানশিলা খালপাড়।
তাই?
अच्छा, हमको सिखा रिया है।
তাই? আচ্ছা, আর কে কে এসছে?
ওই তো ওটা কৃতা কুমার বর্মন, ব্যারাকপুর।
ব্যারাকপুর ফ্রম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই দেখো ওইটা, আর ওইটা শিবান্না।
কেমন লাগছে park?
ভালো।
ভালো। আচ্ছা, আমার চ্যানেল আছে ইউটিউবে, spikeboy vlogs, ঠিক আছে? Subscribe, spikeboy vlogs, subscribe করে নিও।
এ হলো শিবান্না, ও থাকে
Spike boy, SPIKE, spike boy vlogs, ঠিক আছে?
spike boy. স্পেলিংটা বলে দেবে?
SPIKEBOY, spike boy vlogs, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে নিও। Thank you, চলো এনজয় করো।
अभी मजा आएगा ना भिड़ो।
বাচ্চাগুলোর সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো, ওরাও খুব মজা পেয়েছে কথা বলে। আর এই দিকটা হলো একদম ছোট ছোট বাচ্চাদের জন্য বিনা টিকিটে কিছু দোলনা, স্লিপ, বিভিন্ন রকম চড়ার জিনিস রয়েছে। এখানে একটা ছোট পান্ডা রয়েছে, বড়রাও চড়ছে দোলনাগুলো, যদিও এগুলো বাচ্চাদের জন্য। এই দিকটাও বাচ্চাদের জন্য কিছু দোলনা, স্লিপ, চড়ার জিনিস রয়েছে। আর এখানটা গেমিং জোন করা আছে, এখানে টিকিট কেটে ভিডিও গেম খেলা যায়। ওইদিকে বাইক রাইড রয়েছে, একজন এখানে পাওয়ার টেস্ট করবে। তো 12 পয়েন্ট এসছে 500 পয়েন্টের মধ্যে। আর এই পাশটা মাছের অ্যাকোরিয়াম রয়েছে, বিভিন্ন রকম মাছ রয়েছে এখানে, গোল্ড ফিশ, আরও বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, আমি অতটা জানি না ঠিক। তো এই জায়গাটা বাচ্চারা এসে খুবই আনন্দ পাবে। তো ঘুরে এসে আবার সেই জায়গায় চলে আসলাম, এখন এই দিকটা যাওয়া যাক।
এদিকে একটা ডান্সিং অক্স দেখা যাচ্ছে, এর পিঠে বসে ব্যালেন্স করতে হয়। আর এপাশে ভারত মাতার রথ রয়েছে, খুব সুন্দর তৈরি করেছে জায়গাটা। এদিকে ময়ূর রয়েছে, এখন কেউ নেই বলে চলছে না। সামনে একটা স্ট্যাচু রয়েছে, সামনে গিয়ে একটু ফটো তুললাম, মজা করলাম, খুব ভালো লাগলো। এই আমি গেলাম, ফটো তুলছি। এই হলো ইন্ডিয়া গেট, আর ভেতরে দূরে দেখা যাচ্ছে তাজমহল। তো চলো ভেতরটা যাওয়া যাক। এই দিকটা কিছু পিকনিক স্পট তৈরি করা হচ্ছে, তো এখনও এই স্পটটা পুরোভাবে তৈরি হয়নি, আন্ডার কনস্ট্রাকশন, এখানে এখনও কনস্ট্রাকশন চলছে। তো সামনেটা, এইখানটা যদি অরিজিনাল তাজমহলের সামনে যেরকম লোটাস পন্ড আছে, এই সরু জায়গাটা যাওয়ার পথ না করে যদি লোটাস পন্ড করতো আর দুপাশ থেকে যাওয়ার জায়গা করতো, তাহলে জায়গাটা আর একটু সুন্দর লাগতো দেখতে। তো জানি না এদের প্ল্যান কি। তো তাজমহলটা খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর ভেতরে হয়তো কিছু প্ল্যানিং আছে ওদের, ঘর করা হয়েছে, এদিকে বসার জায়গা রয়েছে। খুব সুন্দরভাবে জায়গাটা তৈরি করছে আস্তে আস্তে। আর বিকেল হয়ে গেল, প্রায় 5টা বাজে। তো এটা হলো নাইট ভিউ, তোমরা একটু নাইট ভিউটাও উপভোগ করে নাও। লাইট জ্বলার পর কীরকম লাগছে জায়গাটা দেখতে, খুব সুন্দর লাগছে লাইট জ্বালানোর পরে।
সো গাইস, তাজমহল থেকে এদিকে দেখে এসে এই লাল প্রজাপতি আর এই নীল প্রজাপতির সামনে একটু ফটো তুললাম দুজনে মিলে।
তো ওদিক থেকে বেরিয়ে এসে এবার একটু এদিকটা যাওয়া যাক। সামনে একটা খাবারের দোকান রয়েছে, ফুচকার দোকান। এখানে 7D cinema hall তৈরি করা হয়েছে, এর ভেতরে 7D show দেখানো হয়। তো এই জায়গাটা সারাউন্ডিং ভিউটা তোমরা দেখে নাও, কত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। এখানে মিশরের পিরামিডের মতন একটা স্থাপত্য তৈরি করেছে, আর ওইদিকে একটু ইউরোপিয়ান কিছু স্থাপত্য তৈরি করেছে। তো দুদিকে দুরকম কালচারের স্থাপত্য এখানে তৈরি করা হয়েছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। নাইট ভিউটা একটু তোমরা দেখে নাও, নাইটে কীরকম লাগবে লাইট জ্বালানোর পরে।
একটা ভূত বাংলো তৈরি করা হয়েছে, এখানে ভূতের শো দেখানো হয়, কিন্তু আমরা ভূতের শো দেখতে ঢুকবো না, কারণ আমি একটু ভূতকে বেশি ভয় পাই। এখানে একটা রাক্ষসের মুখ তৈরি করেছে।
এদিকে একটা রাক্ষসের মুখ, এই ভেতরেই ভূতের শো দেখানো হচ্ছে, বাট আমি ভূতে ভয় পাই, তাই জন্য ভূতের শো দেখতে ঢুকবো না। এদিকে খাবারের দোকান আছে। আর মৌলি বলছে একটু চপ খাবে, তো কি চপ পাওয়া যায় দেখি, বললো চপ খাবে।
ডিমের table, vegetable, chicken sandwich.
তো মৌলি চপ অর্ডার দিয়ে দিয়েছে, চিকেন স্যান্ডউইচ, ডিমের ডেভিল, ভেজিটেবল চপ সব পাওয়া যাচ্ছে। কি অর্ডার করলি?
Vegetable chop,
আর
only vegetable chop, ডিমের টেবিল 15 টাকা, চিকেন স্যান্ডউইচ 35 টাকা, 12 টাকায় ভেজিটেবল চপ।
তো তুই কি অর্ডার দিলি?
ভেজিটেবল একটা তো খাবে না।
কটা? তুই একাই খাবি?
হ্যাঁ।
ভালো হয়েছে, আমি খাবো না, তুই খা।
না না, দুটো দিয়েছি, ভাজতে সময় লাগবে।
তো এখানে বিভিন্ন রকম খাওয়ার জিনিস পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস আছে, চপ আছে, আরও বিভিন্ন রকম বিস্কুট, কেক এখানে পাওয়া যায়। তো বাইরের থেকে এখানে একটু বেশি দাম দিয়েই তোমাদের কিনতে হবে। আমরা ভেজিটেবিল চপ আর ক্যাম্পাকোলা অর্ডার করেছিলাম। ক্যাম্পাকোলা ছোটো 20 টাকা দাম বাইরে, এখানে 25 টাকা নিল।
চপ দিয়ে দিয়েছে, এখন চপ খাবো।
চপ এসেও গেছে,
এই যে চপ অলরেডি ও খাচ্ছে, আর এই যে আমারটা
ভালো খেতে খাও।
ভালো হয়েছে, চলো খাওয়া যাক। তো গাইস চপ খাওয়া হয়ে গেছে, একটা ক্যাম্পা কোলা নিয়ে নিলাম।
তো আমাদের চপ খাওয়া কমপ্লিট। এবার একটু এই দিকটা দিয়ে যাওয়া যাক। এখানে একটা ফোয়ারা করা হয়েছে, ফোয়ারাটা এখন বন্ধ আছে, আর একটু পরে চালানো হবে। আর ওইদিকে বাচ্চাদের মিকি মাউস ব্রেক ড্যান্স রয়েছে চড়ার জন্য। সামনে দুটো ডাইনোসর রয়েছে, এখানে একটা ঘোড়া রয়েছে। এগুলো সবই ফাইবার দিয়ে তৈরি, আর প্রচুর বসার জায়গা রয়েছে।
গাইস এখানে ভুলভুলাইয়ার মতন করেছে, খুবই সুন্দর লাগছে। চার্লি চ্যাপলিন, এখানে ছোট ছোট সব বাঘ রয়েছে, মিকি মাউস রয়েছে। মৌলি এখন ভুলভুলাইয়া দেখতে যাবে বলে বায়না করছিল, তো টিকিট কাটতে গেছে। 30 টাকা করে টিকিট, দুটো টিকিট কাটছে 60 টাকা।
তো ভুলভুলাইয়ার টিকিট কাটা কমপ্লিট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আমরা এখন ভুলভুলাইয়ার ভেতরে ঢুকছি। প্রথমে যখন ঢুকলাম তখন ভেবেছিলাম হয়তো ব্যাপারটা খুব ইজি, কারণ আমি ওকে বলছিলাম যে নিচের দিকটা ফলো করতে, নিচের দিকে পায়ের দিকটা ফলো করলে তাহলে খুব ইজি ব্যাপার বেরোনোটা। বাট মাঝখানে এক জায়গায় গিয়ে সত্যিকারেরই আর কোন দিকে যাব বুঝে উঠতে পারছিলাম না। তো আবার রিটার্ন যেখান থেকে ঢুকেছিলাম সেদিকে চলে গেছিলাম। তারপরে মোটামুটি কিছুক্ষণ পরে ঘুরে ঠুরে তারপরে বেরোতে পেরেছি।
তো প্রথম দিকে খুব ইজি মনে হলেও ব্যাপারটা অত ইজি ছিল না। ভুলভুলাইয়ার যে মেন আনন্দ সেটা উপভোগ করেছি। তো আমরা এখন ভুলভুলাইয়া থেকে বেরোচ্ছি, আর এইদিকে মোটামুটি লাইট জ্বালিয়ে দিয়েছে পার্কে, আর ফোয়ারাটাও চালু করে দিয়েছে। আর ফোয়ারার মধ্যে একটা বল রয়েছে, সেটা কি সুন্দর ঘুরছে। তো লাইট জ্বালানোর পরে খুবই ভালো লাগছে ভেতরটা দেখতে।
অকেশনের দিনগুলোতে খুবই ভিড় হবে। তো আমরা যাচ্ছি এখন কাপল জোনের দিকে। প্রথমে এদিক দিয়ে ঘুরে চলে গেছিলাম, তো আবার এখন যাচ্ছি, এদিক দিয়েই যেতে হয় কাপল জোনে। ভূত বাংলোর পাশ দিয়ে হচ্ছে কাপল জোনের জায়গা, ওখানে দুজনে 150 টাকা নেবে। এই ঠিক আমার পেছনে এইখান দিয়ে ঢুকতে হয় ভূত বাংলোর পাশ থেকে। কোনো টাইমিংয়ের ব্যাপার নেই, একদম সকালবেলায় ঢুকলেও 150 টাকা দিয়ে টিকিট কেটে ওখানে ঢুকে পড়তে পারবে। ফুল প্রাইভেসি পাবে তোমরা, কোনো কেউ ডিস্টার্ব করবে না। ঠিক এই পিরামিডের পাশ দিয়ে ভূত বাংলোর পাশ থেকে এখান থেকে ঢুকতে হয়। তো গাইস, পুরো পার্কে এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, তোমাদের দেখাই পুরোটা ব্যাকগ্রাউন্ডে সব দেখতে পাচ্ছ, লাইট জ্বালিয়ে দিয়েছে পুরো। প্রথমে একটু আগেই এখানে এসেছিলাম, ফটো তুলে গেছিলাম, তখন দিনের আলো ছিল। এখন এদিকটা পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে, আর ভালো লাগছে দেখতে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সো গাইস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্কের মধ্যে দিয়ে, সেই যেখান দিয়ে ঢুকেছিলাম সেখান দিয়েই বেরোচ্ছি।